আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বৃত্ত নিয়ে আলোচনা করব এবং বৃত্তের যে বিভিন্ন অংশ সেটিও চিহ্নিত করার চেষ্টা করব। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা জানার চেষ্টা করি বৃত্ত আসলে কি বা কাকে বলে। একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বিন্দু চারিদিকে সমান দূরত্ব বজায় রেখে একবার ঘুরে যে ক্ষেত্র তৈরি করে তাকে বলা হয় বৃত্ত। ধরো আমি একটা বৃত্ত আঁকতে চাই, তাহলে আমার মাঝখানে একটা বিন্দু আমরা নিয়ে তার চারপাশে কি করি, একটা রেখা টানি, যেটাকে আমরা একটা বক্ররেখা বলছি। এবং এই কেন্দ্র থেকে এই যে চারপাশের সব জায়গার দূরত্ব কি হবে, সমান হবে। সমান রেখে যদি আমরা একটা ক্ষেত্র তৈরি করতে পারি তাহলে এই ক্ষেত্রকে আমরা বলছি হলো বৃত্ত। এখন একটু লক্ষ্য করো বৃত্তের বিভিন্ন অংশ। এর মধ্যে বৃত্তের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমরা জানি যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত আঁকা হয় সেটি হচ্ছে কেন্দ্র। তাহলে এই যে এই বিন্দুর উপর আমরা যখন একটা পেন্সিল কম্পাস রেখে তার চারপাশে এরকম বক্ররেখা এঁকে ফেলি, তখন এই বিন্দুকে আমরা বলছি হচ্ছে কেন্দ্র। লক্ষ্য করলে দেখবে যে যে কোনো একটি বৃত্তের কিন্তু একটি মাত্র কেন্দ্রই থাকবে। এবার আমরা দেখব বৃত্তচাপ। বৃত্তের পরিধির যে কোনো অংশই হচ্ছে বৃত্তচাপ। আমি যদি বৃত্তের পরিধির এই অংশের কথা চিন্তা করি তাহলে এটি হবে বৃত্তচাপ। আমি যদি পরিধির এই অংশটা কেটে নেই তাহলে এটাকে আমরা কি বলবো, বৃত্তচাপ। অর্থাৎ বৃত্তের পরিধির যে কোনো অংশই হলো বৃত্তচাপ। সেক্ষেত্রে আমাদের এটাও হতে পারে, এটাও কি হতে পারে, এটুকু বৃত্তচাপ। এবার আমরা জানবো বৃত্তের পরিধি কি আসলে। যে বক্ররেখা দিয়ে বৃত্তটি সীমাবদ্ধ, অর্থাৎ এই যে চারপাশের যে বক্ররেখা, এই বক্ররেখাই কিন্তু চারপাশ দিয়ে ঘুরে এসে একটা অংশকে আবদ্ধ করেছে। এই বক্ররেখাকে আমরা বলছি হচ্ছে পরিধি। অর্থাৎ যে বক্ররেখা দিয়ে আমরা বৃত্তকে সীমাবদ্ধ করি সেই বক্ররেখার নাম হচ্ছে পরিধি। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা বৃত্তের আরো কিছু অংশ দেখার চেষ্টা করি। একটি সাধারণ যে বৃত্ত হয় আর সেই বৃত্তের কেন্দ্রের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝবে যে বৃত্তের পূর্ণ চক্রের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ বৃত্তের কেন্দ্রে যে কোণ হবে এটা হবে তিনশো ষাট ডিগ্রি। কেমন? এই দিকে একটু লক্ষ্য করো, আমরা যদি একটা সরল রেখা আঁকি তাহলে এখানে কিন্তু একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এই পাশে যদি আরো একশো আশি ডিগ্রি কোণ হয় তাহলে কেন্দ্রে কিন্তু মোট কোণের পরিমাণ দাঁড়ালো তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা সহজ কথায় বলতে পারি যে একটা বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এবার আমরা জানবো হচ্ছে বৃত্তের ব্যাস।
কেন্দ্র ভেদ করে যে সরল রেখা উভয় দিকে পরিধি পর্যন্ত যায়, অর্থাৎ আমি যদি কেন্দ্র বরাবর একটা সরল রেখা আঁকি যেটা কিনা পরিধির দুই প্রান্ত ছেদ করে, তাহলে এই সরল রেখাকে আমরা বলবো হচ্ছে ব্যাস। আমি যদি এই বরাবর একটা সরল রেখা এঁকে ফেলি কেন্দ্র বরাবর, তাহলে এই সরল রেখাকে আমরা কি বলতে পারবো? ব্যাস বলতে পারবো। তাহলে একটু দেখতে পাচ্ছ আমি চাইলে কিন্তু এই বরাবরও কিন্তু একটা সরল রেখা আঁকতে পারি, এটাকেও ব্যাস বলতে পারি। তাহলে আমি একটা কথা সহজে বলতে পারি যে কোন একটা বৃত্তের অসংখ্য ব্যাস আঁকা যায়। এবার আমরা জানবো বৃত্তের ব্যাসার্ধ কি জিনিস। ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সরল রেখার দূরত্ব। অর্থাৎ আমি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যদি একটা রেখা টানি, সেই রেখাকে আমরা বলবো ব্যাসার্ধ। আমি চাইলে এইদিকেও একটা রেখা টানতে পারি, তাহলে এটাও ব্যাসার্ধ। আমি যদি এইটুকু টানি তাহলে এইটুকু কিন্তু একটা কি হবে? ব্যাসার্ধ। ব্যাসার্ধ হচ্ছে আসলে কিন্তু এই যে পুরোটা যদি ব্যাস হয়, ব্যাসার্ধ হচ্ছে ঠিক তার অর্ধেক। এই জন্য আমরা এটাকে বলি হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেক। তাহলে দেখো আমি চাইলে কিন্তু এখানেও একটা ব্যাসার্ধ আঁকতে পারি, এই বরাবর আঁকতে পারি। তার মানে আমরা কোন একটা বৃত্তের চাইলে অসংখ্য ব্যাসার্ধ আঁকতে পারি। এইবার আমরা দেখব হচ্ছে বৃত্তের জ্যা কি জিনিস। বৃত্তের পরিধির ওপর দুইটি বিন্দুর সংযোজক রেখাংশকে বলা হচ্ছে জ্যা। অর্থাৎ আমি যদি পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটি সরল রেখা টানি, তাহলে এটাকে বলা হবে জ্যা। আমি যদি এই রেখাটাও চিন্তা করি, এটাও একটা জ্যা। আমি যদি এখানে এইটুকু এঁকে ফেলি, তাহলে এটাও একটা জ্যা। অর্থাৎ আমি পরিধির এক প্রান্ত থেকে যে কোনো আর এক প্রান্ত পর্যন্ত একটা সরল রেখা টানবো, তাহলে এটাকে বলা হবে জ্যা। লক্ষ্য করলে দেখবে যে আমি চাইলে একটি বৃত্তে অসংখ্য জ্যা আঁকতে পারি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি যদি এই বরাবর একটা সরল রেখা টানি, এটিও কিন্তু আমাদের জ্যার যে সংজ্ঞা তার মধ্যে কিন্তু চলে আসে, যেহেতু পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাচ্ছে। আবার লক্ষ্য করলে দেখবে এটি কিন্তু কেন্দ্র বরাবর গিয়েছে, সুতরাং এই জ্যাটাকে আমরা ব্যাসও বলতে পারি। সেই ক্ষেত্রে আমরা কিন্তু ব্যাসের একটি খুব সুন্দর সংজ্ঞা দিতে পারি, সেটি হলো যে বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস। কারণ লক্ষ্য করলে দেখবে যে ব্যাস যত বড় হবে, এর চেয়ে বড় কোনো সরলরেখা কিন্তু আমাদের বৃত্তে পরিধি থেকে অপর প্রান্ত পর্যন্ত আঁকা যাবে না। অর্থাৎ বৃত্তের ব্যাস যেটি, সেটি কিন্তু সবচেয়ে বড় জ্যা। এই জন্য আমরা বলতে পারি কি যে বৃত্তের সবচেয়ে বড় যে জ্যা সেটি হচ্ছে আসলে ব্যাস। আশা করি বৃত্তের এই যে বিভিন্ন অংশ আমরা পড়লাম, তোমাদের মধ্যে বৃত্তের বিভিন্ন অংশ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।